হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। এই তো দুপুর থেকে একটা ব্লগ স্টার্ট করলাম। এখন বাজে তোমার 11টা 11:30 মতো বাজে। তো এখন এই তো রান্না বান্না করব বলে রান্নাঘরে আসলাম। তো দেখো চিকেন এনেছিলাম, তো দু রকমের চিকেন এনেছিলাম জানো তো। একটা হচ্ছে পেস্তা বাবুর জন্য, এই যে দেখতে পাচ্ছ ছোট ছোট করে কাটা, যেটা বোনলেস চিকেন। আর ছোট ছোট একটু একটু বোন থাকে, নরম যে বোনগুলো সেগুলো থেকে যায়। তো সেটাকে আর কি ধুয়ে নিচ্ছি আমি। আর ধুয়ে নিয়ে তারপরে এবার যে রেখে দেবো, মানে ফ্রিজের মধ্যেই রেখে দেবো। আর এদিকে আমাদের জন্য খানিকটা চিকেন এনেছি। উজ্জ্বল কবে থেকে বলছে যে বাড়িতে একটু biriyani বানাবে, তো আমি আজ বানাবো কাল বানাবো করে তবে থেকে ওকে ঘুরিয়ে যাচ্ছি। কারণ কি বলতো, বাড়িতে না এখন অনেকদিন biriyani বানাই না, তো ভয় লাগছে যে যদি ভালো না হয়, যদি না পারি, যদি সেই ঘেটে খিচুড়ি হয়ে যায় তাহলে কি হবে। তো আজকে ভাবলাম যে না, তাহলে আজকে ফাইনালি করি। ও বলছিল কালকে অনেক করে বললো যে একটু করো না, তাহলে বাড়িতে খেতে পারবো, তুমি ডিম biriyani করো, চিকেন আনতে হবে না। তো আমি বললাম যে না, দেখি চিকেন যদি আনতে পারি। সকালবেলা উঠে মেয়েকে স্কুল দিয়ে আসার সময় চিকেন নিয়ে এসেছিলাম, তো সেই চিকেনটাকেই আর কি এখন ধুয়ে নিচ্ছি ভালো করে। আর চিকেনটা ধুয়ে নিয়ে তারপরে ওদিকে হাঁড়িতে জল গরম বসিয়ে দিয়েছি, চালও দেওয়া হয়ে গেছে। আর না কয়েকটা মাছ এনেছিলাম, আমাদের এই সামনের বাজার থেকেই এনেছিলাম, তো দামটা কম বলছিল বলে নিয়ে আসলাম। আর 500 মতো পাবদা মাছ এনেছি, কারণ অনেকদিন ধরে পাবদা মাছ আনবো ভাবছিলাম। আমি আমার পাবদা মাছটা খেতে বেশ ভালো লাগে, তাও সব সময় নয়, মাঝে মাঝে ভালো লাগে। আর ওইখানে ছিল তোমার ওই ওটাকে কি বলে বলো না, রিঠা মাছ, গঙ্গার পাঙাশ, পাঙাশ নয় ট্যাংরা, কি একটা ট্যাংরা বললো, মানে রিঠাই বোধ হয়। ওই মাছটা ছিল জ্যান্ত মাছ, তো ওটাকেই নিয়ে আসলাম। এনে ধুয়ে ফ্রিজের মধ্যে রেখে দিলাম। আগের দিনও মাছ এনেছিলাম তো, আর এই যে এখন আবার কয়েকটা মাছ নিয়ে আসলাম। আসলে আসার সময় না বাজারে দিয়ে ঘুরে আসি, দেখি কোথায় কোন মাছ আছে, কোথায় কোন মাছটা ভালো, কোথায় একটু দাম কম আছে, এই সমস্ত একটু একবার পাক দিয়ে খুঁজে চলে আসি। তো সবাই চেনে তো মানে বাজারে আর কি, ওই জন্য মাছ দিয়ে দেয়। দিয়ে দেয় বলতে আমি অবশ্য নিজে বেছে টেছে দেখে তারপরে আনি দরদাম করে। হ্যাঁ, দরদামটা এক সময় না করতে পারলেও এখন মোটামুটি করতে পারি আর কি, যেরকম আর পাঁচটা বাড়ির বউ বাড়ির লোক যেরকম করে বাজার করতে গেলে। তো ওই ফ্রিজের মধ্যে মাছগুলো সব রেখে দিলাম। অনেকক্ষণ ধরে মহাযুদ্ধ চললো ফ্রিজের মধ্যে মাছ রাখা নিয়ে, কারণ ফ্রিজের মধ্যে মাছ কিছুতেই আটছে না, একটা ধরছে তো আর একটা ধরছে না, যখন সবকটা ধরছে তখন ফ্রিজ আটকাচ্ছে না। তারপরে কোনো রকম ভাবে একটা দেখলাম কৌটো একটু ফাঁকা আছে, পুরোনো কৌটো যেটা ওর মধ্যে ঢোকানো ছিল, তো হাফ হাফ মাছ ছিল আর কি, সেটার মধ্যে আবার অন্য একটা মাছ রাখলাম, তারপরে ঢুকলো। আর এদিকে দেখো ওই আলু দেবো বিরিয়ানির মধ্যে, যে কারণে এবার আলু কেটে নিচ্ছি। আলুটাকে এইভাবে ছেলে তারপরে ওই মাঝখান থেকে কেটে একটুখানি কাঁটা চামচ দিয়ে ফুটো করে জলের মধ্যে একটু হলুদ দিয়ে সেদ্ধ বসিয়ে দেবো। সেদ্ধ করে নিলে না একটু তাহলে ভালো হয়, মানে ভাতের মধ্যে ওই কাঁচা কাঁচা ব্যাপারটা থাকে না আলুর।
আর এইদিকে চালটাও দিয়ে দিয়েছিলাম। আর এবার কয়েকটা জিনিস দিচ্ছি, যেমন ওই গোটা গরম মশলা, তেজপাতা দিলাম, আর একটু মনে হয় সাদা তেল দিয়েছিলাম, আর দিয়েছিলাম লেবু। লেবুটা দিলে না ভাতটা খুব ঝরঝরে হয়, তখন তেল না দিলেও হয়, আবার দুটোই দিতে পারো চাইলে। তো আমি লেবু তেল দুটো একটু করে দিলাম, আর নুন দিলাম পরিমাণ মতো, কারণ নুন না দিলে পরে biriyani সাজানোর সময় তখন ওই মাংসতে নুন হয়, ভাতগুলো কেমন যেন একটা লাগে নুন না দিলে, ওই জন্য নুন দিয়ে নিলাম। আর আজকে মাংসটা হাতে মেখে তারপরে বসাবো একদম কড়াই ধরে, কারণ আলাদা করে আর কিছু মানে আর কি ভাজা ভুজির ঝামেলা রাখবো না। তো দেখো মাংসটা মানে চিকেনটা দিয়ে দিলাম, এবার আদা রসুন আর লঙ্কার পেস্ট দিয়ে দিয়েছি, আর এদিকে এবার দিলাম পেঁয়াজ, তারপরে নুন হলুদ, আর এবার দিলাম লঙ্কার গুঁড়ো। এবার আর একটা জিনিস বাকি আছে, সেটা হচ্ছে তোমার ওই তেল। তো এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে তেল পরিমাণ মতো যতটা লাগবে। তেল দিয়ে এবার ভালো করে বেশ একদম চটকে চটকে মাখতে হবে, মানে ভালো করে মেখে নিতে হবে হাতের সাহায্যে। আর আমি না একটু লেবু দিয়েছিলাম, এইভাবে মাংসের মধ্যে যদি একটু লেবু দিতে পারো মানে এত সুন্দর লাগে খেতে, আর পুরো একদম মাংসটা সফট হয়, ভীষণ নরম হয় মাংসটা। আবার অনেকে দেখেছি দই দিয়ে বা অনেকে লেবু দিয়েও মেখে রাখে, তো সেটা তো অত টাইম হয় না আমার যদিও। তো এই মাংস রান্না করার সময় একটু লেবু দিয়ে দিলে বেশ ভালো লাগছিল, আজকে মাংসটা অন্যরকম লাগছিল। উজ্জ্বল বললো মাংসটা আজকে ভালো হয়েছে। আর ওর জন্য একটু আলাদা করে রেখে দিয়েছিলাম, আর বাদ বাকি সব আর কি দু পিস মতো ওর জন্য রেখে দিয়েছিলাম, 2-3 পিস মতো। ও বললো একটু কষা চিকেন রেখে দিও, আর বাদ বাকি সব চিকেন আজকে বিরিয়ানির সাথে দিয়ে দিয়েছিলাম। যেদিন মানে যেরকম আগে আলাদা করে রাখতাম, ঝোল দিয়ে শুধু বিরিয়ানিটা বানাতাম, মানে সাজানোর সময় আর কি, তো আজকে আর সেটা করিনি। আর এদিকে চালটা ফোটার সময় হয়ে গেছে, ওটাকে নামাবো, কারণ খুব কেয়ারফুল থাকছি, যদি চালটা এদিক থেকে এদিক হয়ে যায় ভাতটা পুরো একদম নরম হয়ে যাবে। আর আলাদা করে বেড়ে বেড়ে থালায় বেড়ে বেড়ে রেখে দিয়েছিলাম, বেশ ঝরঝরে ছিল ভাতটা। আর এদিকে দেখো চিকেনটা কষা হয়ে গেছে, একদম জল ছাড়া চিকেন কষা, এইভাবেই রাখবো, এর মধ্যে আর জলও দেবো না আর কিছু দেবো না। বেশ চিকেনটা রান্না হয়ে গেছে, একটু ধনেপাতা দিলাম নামানোর আগে, আর দিলাম এবার গরম মশলা। তো দিয়ে এবার একটু নাড়িয়ে চাড়িয়ে মানে মিক্স করে তারপরে মাংসটাকে কিন্তু নামিয়ে দেবো। তো এবার হচ্ছে biriyani সাজানোর পালা, কারণ biriyani সাজানোটাও খুব একটা বড় কাজ। আর উজ্জ্বল বললো ওই যে মাংস রাখতে, আমি এবার ওকে দেখালাম দেখো এটা ঠিক আছে, ও বললো যে হ্যাঁ ঠিক আছে, আর দরকার নেই। তো সবার প্রথমে ওই হাঁড়িটা ভালো করে মুছে নিয়ে নিচে ঘিও দেওয়া যায়, তো আমি একটুখানি ঝোল দিয়ে দিলাম, গ্রেভি যেটা, কারণ যখন দমে বসাবো বা একটু উনুনের ওপর যখন আবার দেবো তখন না নিচ থেকে অনেক সময় পোড়া পোড়া লেগে যায়, একটু ঝোলটা নিচে থাকলে কি হয়, ওই ব্যাপারটা থাকে না। আর এবার এই লেয়ার biriyani যেরকম হয় আমরা বাড়িতে যেভাবে আর কি করি সব সময়, সেইভাবে biriyani করে নিচ্ছি। এক এক লেয়ারে সব রকমের মশলাপাতি আর একটু মাংসের ঝোল আবার একটু আলু এভাবে দিতে হবে। তো প্রথম লেয়ারে তো দেখলে একটু মাংস দিলাম ভাতের ওপরে, তারপরে বেরেস্তা, একটু ধনেপাতা, biriyani মশলা সমস্ত দিয়ে আবার লেয়ার করলাম। তার সেই লেয়ারে দিলাম এখানে আলু, আলু দিয়ে আবার সমস্ত মশলা টশলা বেরেস্তা সব দিয়ে আবার খানিকটা রাইস দিয়ে এবার এখানে আবার দিয়ে দিলাম তোমার চিকেন, মানে চিকেন কষা আর কি। তো আবার এখানে রাইস দিয়ে আবার চিকেনটা একটুখানি ঢাকা দিলাম, মানে এগুলো হচ্ছে লুকোচুরি খেলা চলছে আর কি। আমি উজ্জ্বলকে বলছিলাম দেখো কেউ লুকাচ্ছে আবার কাউকে সাজাতে হচ্ছে, এরকম ব্যাপার। তো আবার এই যে ভাত দিয়ে ঢেকে দিলাম মাংসটা, আবার ওপর থেকে বাদবাকি যে আলুটা ছিল সেটা দিয়ে দিয়েছি। আলুটা একটু বেশি করেই দিয়েছিলাম। আর এটা দমে দিয়ে আমি যাব স্নান করতে। স্নান করে এসে ননদ আর শাশুড়িকে খেতে দিয়ে দেবো, মেয়েকেও দিয়ে দেবো। আর কোয়েল তো স্কুলে গেছে, ও বিকেলে আসবে। আর ওদের বাড়িটা না ওই বিরিয়ানির কৌটোর মধ্যেই প্যাকিং করে দিয়ে দেবো। তো মা বা দিদি যেই হোক কেউ দিয়ে আসবে। তো দিদিকে মানে বলেছি দিদিকে দিয়ে আসতে, তো দিদি বললো দিয়ে আসবে। আর এদিকে আমি ওই বাদবাকি যে সাজানোটা সেটাই করে নিচ্ছি, মাংসটা সব দিয়ে দিলাম। আর হয়তো একটু বাকি আছে দেওয়া। তো এবার এই যে ভাত যেটুকুনি বাকি ছিল সমস্ত মানে অবশিষ্ট সব এবার দিয়ে দিচ্ছি। biriyani মশলাও দিলাম। আর biriyani মশলাটা না আজকে মনের মতো পাইনি, আমি অন্য biriyani একটা মশলা ইউজ করি। আর আজকে বাড়িতে বানানো মশলাটাও আমি খুঁজে পাচ্ছি না, ছিল অল্প একটু ছিল কিন্তু সেটাও পাচ্ছি না। তো আজকে তো ইনস্ট্যান্ট biriyani রান্না করছি, মানে হাতে সময় কম নিয়ে, ওই জন্য বাড়িতে আর বানানোর জন্য এক্সট্রা করে biriyani মশলা আমি আনি। তো দোকান থেকে আনতে গেছিলাম, ওই সানরাইজের একটা মশলা হয়, ওটা বেশ বড় প্যাকেট থাকে, কিন্তু না ওটা আর পাইনি। সানরাইজ কি এভারেস্টের ঠিক মনে নেই আমার, মানে ওটা একটু আলাদাই, ওটা বেশ ভালো লাগতো। একটু গোটা গোটা মশলাও থাকতো, গুঁড়োও থাকতো, একটু গোটা গোটাও থাকতো বেশ ওর মধ্যে। আর সেটা আর পাইনি, তো আমাকে বললো যে এই ছোটো ছোটো যে প্যাকেটগুলো পাউচগুলো সেগুলো নিয়ে যেতে, তো ওটাই নিয়ে আসলাম। আর এবার দেখো সমস্ত ভাতটা দিয়ে দিয়েছি। আর এবার এক্সট্রা যে biriyani মশলাটা ছিল সেটা দিলাম, দিয়ে এবার দিয়ে দিলাম বেরেস্তা, আর ওপর থেকে যে বাদবাকি ধনেপাতাটা ছিল সেটাকেও দিয়ে দিলাম, কারণ আর তো রাইস নেই, সব দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো দিয়ে দিচ্ছি এর মধ্যে গোলাপ জল, আর এবার দিচ্ছি কেওড়া জল। তো নিজেরা বুঝে দেবে, যার যত আন্দাজ মতো, যে যেভাবে যতটা ফ্লেভার চাও সেইভাবেই আর কি দিতে হবে। আর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঘি, একদম চারপাশ থেকে মাঝখান থেকে সব জায়গা থেকে একদম ঘি দিয়ে দিচ্ছি, কারণ বিরিয়ানিতে তো একটু ঘি দিতেই হবে, না দিলে একদম ভালো লাগে না খেতে। আর এবার ঘরে ছিল আমার এটা আতর, এই 3-4 ফোঁটা মতোই ছিল, সেটা দিয়ে দিলাম। তো এবার চাপা দিয়ে একটা চাটু বসিয়ে তার হাঁড়িটা বসিয়ে দিয়েছি। আর না চাটুর উপরে আমি একটু জলও দিয়ে দিয়েছিলাম, মানে ওদিকে খালি চাটু রাখবো, জলটাও ফুটবে, আর এদিকে ভাতটাও মানে তোমার দম হয়ে যাবে। তো দেখো ভাতটা কিন্তু ভালো করে দম হয়েছে, ভেতরে পুরো গরম ধোঁয়া বেরোচ্ছে।
আর আমি এদিকে সবাইকে বেড়ে দিচ্ছি, ওই মাকে আর দিদিকে দিয়ে দিচ্ছি, আর মেয়েকেও দিয়ে দেবো। আর আমরা একটু পরে নেবো আর কি, আগে ওদের বাড়িটা দিয়ে আসি, তারপরে আমরা নিয়ে নেবো। তো এখানে যে ভাতের মধ্যে চিকেনটা দিয়ে দিয়েছিলাম বলে সবাইকে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। তো আমি আমার আন্দাজ মতো দিয়েছি, তারপরে সবাইকে বলেছি যদি লাগে তাহলে নিতে। আর আমি biriyani বাড়িতে রান্না করলে কেউ biriyani মানে বেড়ে খেতে চায় না, সবাই আমাকে বলে তুমি বেড়ে দাও, কারণ বিরিয়ানির ওই নিচের থেকে লেয়ার করতে গেলে আলু টালু কেটে যায়, তো ওইভাবে সুন্দর করে তুলতে হয়। তো ওই যে নিচের থেকে পুরো ওপরে হালকা করে তুলে আনতে হয়, পুরো আলু টালুগুলো গোটা গোটা থাকে ওই জন্য। তো দেখো এই যে হচ্ছে বিরিয়ানির ফাইনাল লুক। আর মেয়ের জন্য ওদের সবার জন্য বেড়ে নিয়েছি। তো দেখতে কেমন লাগছে আমাকে জানিও, কারণ তোমাদের তো খাওয়াতে পারছি না আর, তো যে কারণে বলতে পারবো না যে কেমন টেস্ট হয়েছে জানিও, কিন্তু কেমন দেখতে হয়েছে সেটা আমাকে জানাতে পারো, সেটা আমাকে জানিও। তবে আমি বলছি বিরিয়ানিটা খুব ভালো হয়েছিল, উজ্জ্বলও বললো ভালো রিভিউ দিয়েছে। যখনই রান্না করি যে কেউ যদি একটু ভালো বলে না, মনটা একদম খুশি হয়ে যায় জানো তো। মেয়েরা কি চায়, একটু প্রশংসা। তুমি যদি একটু প্রশংসা করে দাও না যে কোনো খাবারের, যে আহ কি টেস্ট হয়েছে, মানে সে তোমার জন্য আরো ভালো ভালো রান্না করবে। কিন্তু যদি তাকে মানে মোটিভেট না করার বদলে তুমি তাকে ডিমোটিভেট করো, তাহলে কিন্তু সে তোমাকে ভালো মন্দ রান্না করে খাওয়াবেই না। এটা আমারও হয়, যদি কখনো কোনো রান্না উজ্জ্বল বলে ফেলেছে যে খারাপ হয়েছে, আজকে ভালো হয়নি, তখন যে কি মন খারাপ হয়ে যায় জানো না। তবে ওকে পরে আবার জিজ্ঞাসা করি, কি সত্যি বলছো তো, সত্যি ভালো হয়েছে তো? তখন ও বলছে যে না ভালো হয়েছে। তো নিজেও খেলে বুঝি যে হ্যাঁ ভালোই হয়েছে, খারাপ হয়নি। আবার যদি কোনো রান্না খারাপ হয়, যদি ও ভালো বলে, তখন আবার বলি কি মন রক্ষা করতে বলছো? তখন ও বলে না না এমনি ভালো হয়েছে, খারাপ বলবো কেন, ভালোই বলি, না হলে আবার তোমার মন খারাপ হয়ে যাবে। তো দেখো একটু টিভি দেখতে দেখতে এদিকে তারানাথ তান্ত্রিক দেখছিলাম, একটু ভূতের স্টোরিগুলো, গল্পগুলো, বেশ বাচ্চা বাচ্চা কার্টুনগুলো দেখি, ভালো লাগে আমার। আমি কোনো মুভি টুভি দেখি না, আমার ভালো লাগে না কোনো সিরিয়াল, কোনো মুভি কিছুই দেখি না সেভাবে। ওই মাঝে মাঝে একটু বিগ বস দেখি দু একটা এপিসোড, তাও এবারের বিগ বসটা অতটা আমার ভালো লাগছে না বলে আমি দেখছি না। আগের বারটা মোটামুটি তাও ভালোই ছিল। ওই মাঝে মাঝে যখন সময় পাই, সবসময় তো সময় পাই না, ওইটুকুনি দেখি। আর ওই ভাত খেতে খেতে একটু ওই গল্পগুচ্ছ, সবটুন, তারানাথ তান্ত্রিক, এই অনেকগুলো মানে চ্যানেল আছে ছোট ছোট বাচ্চাদের জন্য কার্টুন হয়, সেই সব জিনিস আর কি দেখি। তো ভাত খেতে খেতে সেটাই আর কি দেখছিলাম। চলো আজকের মতো এখানেই video টা এন্ড করলাম। ভালো থেকো।